আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহি ওয়া জাহরাহুল আওয়াল, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার মাবুদ আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ পর্দার অন্তরালে দেশ বিদেশে আমার মা বোনদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। আল্লাহ মসজিদে প্রবেশ করা থেকে এই পর্যন্ত যত আমল করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দি, হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলে বলা রোজা মোবারককে শুধু সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ আল্লাহ গো, পাশে দুই বন্ধু, পাশে দুই সাথীকে নিয়ে শুয়ে আছে হযরতে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কদমে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। মা খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদমে পৌঁছায়া দাও। মা খাদিজার কদমে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদমে হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আমাদের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ কারবালার ময়দানে ইমাম হোসেন সহ যারা শাহাদাত বরণ করেছে সকল শহীদদের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আগমনী আল্লাহ দিনের জন্য যত সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, প্রত্যেকের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। গাউসে পাকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। খাজা গরিবে নওয়াজের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ বাংলার সম্রাট শাহজালাল মুজাররদ ইয়ামানির কদমে পৌঁছায়া দাও। আল্লাহ শাহপরানের কদমে পৌঁছায়া দাও। আল্লাহ চট্টগ্রাম ঢাকার জমিনে শাহ আলীর কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদরসের কদমে তুমি পৌঁছায়া দাও। কুমিল্লার জমিনে শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে পৌঁছায়া দাও। প্রাণের মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আরো যা এখানে আমার সঙ্গে যারা হাত তুলেছে, যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। হুকুমনি খাস করে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো সিলেটের জমিনে আমার মেয়ে আছে একজন, আল্লাহ অগমনি সে আজকে তাবারকের ব্যবস্থা করেছে, হাদিয়া পাঠিয়েছে। আল্লাহ আমার মুসল্লিদেরকে ভালোবেসে তাবারকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ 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 তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাকে তোমার প্রিয় বান্দি হিসাবে কবুল করে নাও। আল্লাহ তার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, আবেদা সালেহা হিসাবে তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার স্বামী, তার সন্তান, আল্লাহ আওলাদ যারা তার প্রিয় মানুষ যারা নিয়ে বেঁচে আছে, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আগমনী প্রত্যেকের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের সবাইকে তোমার প্রিয় বান্দা বান্দি গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার শ্বশুর শাশুড়ি মা বাবা আওলাদ যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। জীবনে যত অপরাধ করে তার আওলাদ কবরে গেছে, দয়াল মেহেরবানি করে জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ আল্লাহ গো তার এক আপনজন দুবাইতে সিরিয়াস অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ তাকে শারীরিক মানসিক ভাবে সুস্থতা দান করে দাও। তার যে আশা করে বিদেশ গিয়েছে সে আশা পুরো করে বাংলার জমিনে তুমি ফেরাইয়া দিও। আল্লাহ যে উদ্দেশ্য করে দোয়া চেয়েছে মনের উদ্দেশ্য তুমি পুরো করে দিও। আল্লাহ মেহেরবানি করে কিশোরগঞ্জ থেকে দোয়া চেয়েছে, আল্লাহ আমার আরেক ভক্ত নাম তার রনি, আল্লাহ গো তাকে তুমি তুমি কবুল করে নিও। আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দিও। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। আল্লাহ তার বাবা নাই মা আছে রে, আল্লাহ তার মাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দিও, মায়ের সেবা করে জান্নাতি হওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তার স্ত্রী, তার দুইটা সন্তান, তার একটা বোন এবং বোনের একটা বাচ্চা হয়েছে, আল্লাহ ফ্যামিলির সবাইকে তুমি কবুল করে নিও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দিও, তাদেরকে তোমার প্রিয় গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ সে ব্যবসা করে আর রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে তুমি এই বরকত বাড়াইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে মনিব আল্লাহ সিলেট থেকে যে আমার মেয়ে দোয়া চেয়েছে, আল্লাহ তার বিশাল বিশাল কাজ নিয়ে তারা ব্যস্ত আছে, আল্লাহ তার প্রত্যেকটা কাজের মধ্যে তুমি সফলতা দান করে দিও, তার প্রত্যেকটা কাজ যেন সহজে করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। সকল রকমের বালা মুসিবত থেকে হেসান দান করে দিও। আসমানে বলা আসমানে উঠাইয়া দিও, জমিনে বলা জমিনে দাফন করে দিও, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশাইয়া দিও। আল্লাহ তাদেরকে তোমার প্রিয় গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ রনির বাবা কবরে আছে, আল্লাহ আল্লাহ তার বাবার কবরখানি জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ তার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দিও। আজকে আমার মুসল্লিরা যারা দোয়া চেয়েছে প্রত্যেককে তুমি কবুল করে নিও। আল্লাহ যারা তাবারকের ব্যবস্থা করেছে, হাদিয়া দিয়েছে, তাদের তাবারক হাদিয়া তুমি কবুল করে নিও। তাদের মনের সকল আশা তুমি পুরা করে দিও, তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও, তাদের আওলাদের কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দিও। যারা দুনিয়ার বুকে বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়ায়া দিও। আল্লাহ জিসানের আব্বা দোয়া চেয়েছে, জিসান অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ শারীরিক মানসিক ভাবে সুস্থতা করে সুস্থতা দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আমার এই মসজিদে যারা জায়গা দিয়েছে পূর্বপুরুষ থেকে আজ পর্যন্ত টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই মসজিদ ঈদগাহ ফোরকানিয়া মাদ্রাসা, আল্লাহ যাদের টাকা পয়সা দিয়ে শারীরিক সার্বিক শারীরিক মানসিক সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। যারা বেঁচে আছে তোমার প্রিয় বান্দা বলে কবুল করে নাও। যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ওগো মনিব আল্লাহ গো, আমার পাশে বড় গোরস্থান, এই গোরস্থানের মধ্যে যত কবরবাসী শুয়ে আছে গো আল্লাহ, তাদের মতো অসহায় আর কেউ নাই রে দয়াল, কেউ রাখে না তাদের খবর। আল্লাহ কেউ জানতেও চায় না তারা কবরে কেমন আছে। অমনি আমি গুনাহগার দরখাস্ত দিলাম, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ কবরখানি জান্নাতের টুকরা করে দাও। আমার এরিয়ার মধ্যে যত কবরবাসী আছে প্রত্যেকের কবরকে তুমি মিন রিয়াদিল জান্নাহ হিসাবে কবুল করে নাও।
তাদের সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীতে যত ইমানদার কবরে আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। করোনার পাশাপাশি এখন কত নামের রোগ পৃথিবীতে আবির্ভূত হয়েছে গো আল্লাহ। মানুষ দিন দিন মৃত্যুবরণ করছে আল্লাহ। সকল আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে নাও আল্লাহ। আমরা যেন তোমার গোলামি করতে পারি তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। ওগো দয়াল, বড় আশা করে হাত তুলেছি আল্লাহ গো, হাতগুলো খালি ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম, সবাই বলেন বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে এই অদম পাপীরে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া দয়াল, খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে পালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায়, নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছুনি, এই জীবনের গোনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবর বাসির কবরে রাজা, আল্লাহ কবর বাসির কবরে রাজা, বন্ধ কর সনি রে দয়াল, বন্ধ কর সনি। আল্লাহ ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না দ্বার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, দরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। অগমনি তুমি চাইয়া দেখো গো, ভিক্ষুকের মতো আমি এবং আমার মুসল্লিরা হাত তুলে বসে আছি। আল্লাহ কেমন করে খালি তুমি ফিরাইয়া দিবা। আল্লাহ গো, তুমি যদি খালি ফিরাইয়া দাও তাহলে আর কার কাছে গিয়ে হাত পাতব মনি? মনিব আমাদের কাউকে তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ যারা ব্যবসা করে আয় বরকত বাড়াইয়া দাও, যারা চাকরি করে পদ উন্নতি দান করে দাও, যারা অসুস্থ আছে বিমার থেকে শেফায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করে পরিপূর্ণতা তুমি দান করে দাও। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের আওলাদ যারা বিদেশের জমিনে আছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে যে আশা করে বিদেশ গিয়েছে সে আশা পুরা করে বাংলার জমিনে ফিরে আসার তৌফিক দান করে দিও। আল্লাহ আজকে যে পোশাক নিয়ে আলোচনা হয়েছে এই পোশাকের আমল যেন আমরা সবাই করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের সবাইকে দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে। আল্লাহ গো, কঠিন বিপদের দিনে ভয়ঙ্কর সময়ে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।